কোনো জায়গায় ঘুরতে যাই, কোনো জায়গায় পুরী বা যে কোনো জায়গায় ঘুরতে যাই, তার আগে যে মুহূর্তটা, মানে যাব আজ থেকে আর 10টা দিন বাকি আছে, মানে যে টিকিট হয়েছে টিকিটে 10টা দিন বাকি আছে, মানে আজকে যাওয়ার থেকে 10 দিন বাকি আছে, 10 দিন বাকি আছে, 5 দিন বাকি আছে, 4 দিন বাকি আছে, 2 দিন বাকি আছে। এই যে মুহূর্তটা, যাওয়ার আগের যে মুহূর্তটা, সেই আনন্দটা এত, ব্যাগ গুছাবো, কোন জামাটা নেব, কোন জিনিসটা নেব, কিভাবে সাজবো, কোথায় ঘুরতে যাব, কোথায় মানে সময় কাটাবো, এই সেই আগের মুহূর্তটার আনন্দ, দারুণ আনন্দ সেটা। কিন্তু যখন চলে যায় দিনটা, 7টা দিন বলো 5টা দিন বলো, কীভাবে যে ওখানে গিয়ে কেটে যায় তখন কিন্তু সেটা বুঝতে পারা যায় না গো। কিন্তু আগে চলে যাব যাব করে সেই মুহূর্তটা বেশি আনন্দটা, সেই আনন্দটা সব থেকে বেশি। যেরকম দুর্গাপুজো, ধরুন দুর্গাপুজো, দুর্গাপুজো আসবার আগে কি আজকে এই মার্কেটিং, আজকে ওই জামা ওই প্যান্ট, ওখানে যাব, ওখানে কিনবো, দুর্গাপুজো আসছে আনন্দ করবো, স্কুলে ছুটি পড়বে, বাচ্চাদের তো বেশি আনন্দ। কিন্তু আস্তে আস্তে এই মহালয়া 7 দিন পর পুজো, 5 দিন পর, 2 দিন পর, ঠিক আছে যে পুজো খুবই আনন্দ করবে, বাস যেই পুজো এলো আসতে না আসতেই পুজো শেষ। তখন মনে হয় আসবে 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 আসবে, এটাই আনন্দটা বেশি লাগে, এলেই তো সব শেষ হয়ে যায়, তারপরেই মন খারাপ। অনেক গল্প করা হয়েছে, এবার চলুন আজকে আমাদের রেসিপি কি বলুন তো, আজ আমাদের মানে টিফিনের, মানে সকালে টিফিনের হচ্ছে কি বলুন তো, এই দেখুন চলুন,
ছোলা ছেঁচকি, ছোলা আলু ছেঁচকি, ছোলা আলু, বিট নুন আর ইয়ে দিয়ে, বিট নুন, গোলমরিচ আর।
আজকে দুপুরের রেসিপি হচ্ছে ডিমের ঝোল আর ভাত। আজকে সেরকম কিছু করিনি, ছেলেও স্কুলে চলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, সেই জন্য ওরা দুজনই চলে গেছে খেয়ে। মেয়েটা তো আবার ভাত খেয়ে যায় না, সে আপনারা তো জানেন, আগে ভিডিওতে দেখিয়েছি, ছেলেটা খেয়ে গেছে। তবে আজকে আমাদের এই জন্য রেসিপি হচ্ছে ডিমের ঝোল। আজকে হবে ডিমের ঝোল আর ভাত। তাহলে আমরা ডিমের ঝোলটা করে নিই, চলুন। ডিমগুলো আগেই একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, এবার একটু ঠান্ডা জল দেব, ঠান্ডা জল দিয়ে ডিমগুলো একটু ছাড়িয়ে নেব। কি বলুন তো, এক হাতে ফোনটা ধরে রয়েছি, আমার রিং লাইটটা একটু ভেঙে গেছিলো, তাই একটু অসুবিধা হচ্ছে, সে যাই হোক। চলুন এইদিকে ভাতটা হয়ে গেছে, ভাতটা আগে একটু নামিয়ে নিই, তারপরে ডিমের ঝোলটা করছি। চলুন ডিমগুলোকে একটু অর্ধেক অর্ধেক করে নিই। সবাই ভাবেন এবার গোটা গোটাও ডিম করতে পারছি না, তারপর ডিমগুলোকে অর্ধেক অর্ধেক করছি, সে যে যাই ভাবে ভাবুক। কি বলুন তো, সময় সব সময় একই রকম হয় না কো, মানে একই রকম যায় না সময়। সময় সব সময় কোনো সময় একটু খারাপ হয়, কারো সময় কারো সময় খুবই ভালো হয়, কিন্তু সব কথা তো সব জায়গায় বলা যায় না। সে যাই হোক, আমাদের যেরকম পরিস্থিতি, আমরা যেরকম এখন অবস্থায় আছি সেরকম দিকটাই চলবো। এখন ওর কথা শুনে তার কথা শুনে চললে তো আমাকে না ও কোনো দিন খাওয়াতে আসবে, না আমাকে কোনো দিন সাহায্য করতে আসবে। সেই জন্য আমি আমার সামর্থ্য অনুযায়ী, আমার বাড়ির পরিস্থিতি অনুযায়ী আমি তো বুঝবো সেটা। সে যাই হোক, এই ডিমের রেসিপির দিকে চলে আসি। চলুন ডিমগুলো একটু হলুদ মাখিয়ে নিলাম।
এরপর আস্তে আস্তে করে একটা করে ভেজে তুলে রেখে দিলাম একটি পাত্রে। কি বলুন তো বন্ধুরা, একটা কথা আছে, যা চকচক করে তা শোনা না। কথাটা সত্যি ঠিক। অনেকজন মানে ভাবে, অনেকজন মানে নিজের পরিবারেও ভাবে, নিজের আত্মীয় স্বজন বলো সবাই ভাবে যে ওর আজ এই আছে ওই আছে তার আছে, তার কিসের অসুবিধা, ওর তো দিন ভালোই যাবে। কিন্তু একদম ভুল বলে না, আগেই আপনাদের বললাম যা চকচক করে তা কোনো দিন শোনা হয় না। এবার সব কথা তো ফেসবুকে অডিয়েন্সের কাছে সব কথা তো বলা যায় না। সে যাই হোক, কষ্টটা কোথায় সব থেকে বেশি হয় বলুন তো? থাক, আর কিছু বলবো না, অনেকটাই মনে হয় বেশি বলা হয়ে গেল। আবার পরে এসে আমার জীবনের কিছু গল্প বলবো। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। এতে একটু গরম জল দিয়ে দিয়েছিলাম, তারপরে ডিমগুলো দিয়ে দিয়েছিলাম, একটু ফুটে গেলেই নামিয়ে নিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।